Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই খুব ভালোই আছেন। আবার চলে এসেছি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো বক ফুলের সবজি। এ দেখুন, বক ফুল নিয়ে নিয়েছি। আমরা তো সবাই বক ফুলের পকোড়া ভাজা খেয়ে থাকি। আজকে আমি এই বক ফুলের সবজিটা বানাবো। এই যে এখানে আমি বক ফুল নিয়ে নিয়েছি। আর বক ফুল সবাই জানেন যে বক ফুলের এই ভিতরের অংশটা, এই যে মোটা অংশটা, শীষটা ফেলে দিতে হয়। ফেলে দিয়ে আমি ভালোভাবে বানিয়ে নিচ্ছি পরিষ্কার করে। এই যে দেখুন, এই যে এটা বেছে নিচ্ছি। বেছে নিয়ে সবগুলি ফুল আমি পরিষ্কার করে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটু মোটা মোটা করে বানিয়ে নেব। এই বকফুল আমাদের খুবই উপকার। অনেক সময় বাচ্চারা বকফুলের পকোড়া হলে খাবে না, বকফুল খায় না, কিন্তু যখন এরকমভাবে সবজি বানিয়ে দিবেন আপনারা, ওরা বুঝতেই পারবে না যে এটা বক ফুলের সবজি খাচ্ছে নাকি। এই দেখুন, বাচ্চা প্রায় আমার হয়ে গেছে, আমি বেছে নিচ্ছি সবগুলো। এই দেখুন, বকফুলগুলো আমি পরিষ্কার করে একটু হাফ হাফ করে এই যে কুচিয়ে নিয়েছি। অতটা বেশি কুচাইনি, একটু হাফ হাফ করে মোটা মোটা করে করেছি, কারণ মজে যাবে তো এই ফুলটা। আর তার জন্য এই সবজিটার মধ্যে আমি আলু দেবো। আলু আমি এই যে ছোটো ছোটো কিউব করে বানিয়ে নিয়েছি। এখন আমি যে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারবেন। এখন এখানে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। জাস্ট লবণ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আলুটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা নামিয়ে দিচ্ছি। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমি নিয়েছি গোটা জিরে, জিরেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটু সুন্দর ফ্লেভারের জন্য সামান্য অল্প একটু হিং গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা। জালটা পছন্দ মতো আপনারা করতে পারেন। কাঁচা লঙ্কাটা আর জিরেটা সব ভাজা ভাজা হয়ে যাচ্ছে। হয়ে গেলে আমি এখানে টমেটো কুচিয়ে নিয়েছি। এই যে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মশলা নিয়ে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর অল্প একটু সাম্বার। এটা আমি এখন জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
আর বেশি কিছু মশলা দেবো না, একটু হালকাই। এই যে মশলাটা একটু রেডি করে নিলাম। এই যে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলা করে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ফুলগুলি নিয়েছি, ফুলগুলি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে ফুলগুলি কষিয়ে নেব। আর ফুল তো একদমই নরম, একদম কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সাথে ফুলগুলিকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন, এই যে একদম মজে গেছে ফুলটা, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন যতটা সময় লাগবে ভাজা ভাজা হতে। এখন আমি এই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে জল উঠেছে, এই আলুটা দেওয়াতে কি হবে, এই জলটাও মানে শুষে নেবে আলুটা। একসঙ্গে আমি কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে বকফুলের সবজি। দেখুন, এই যে একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে, সব মজে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলও সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এই যে সবুজ অংশটা, এটা দেওয়া তো দেখুন সিদ্ধ হয়ে গেছে, এটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখুন। এই বকফুলের পকোড়া করতে আমাদের অনেক তেলও লাগে, অনেক সময় অনেকে তেল খেতে চায় না, কিন্তু বকফুলটা যদি এরকমভাবে খায় খুব ভালো হয়। এই যে এখন আমি নামিয়ে দেবো। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, সেটা আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প একটু ঘি দিলে কি হয়, বকফুলের একটা গন্ধ আছে, সেটা করবে না, বাচ্চারা খুব সুন্দরভাবে খাবে। এই যে এখন আমি এই ঘিটা দিয়ে মিশিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এটা চাইলে এই সবজিটা আপনারা একটু ভিজা ভিজা করতে পারেন, কিন্তু এটা ভাজা ভাজা করলে ভালো লাগে। আমি ভাজা ভাজাই রাখছি। এই যে রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল বকফুলের সবজি। এরকমভাবে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে গরম রাইসের সাথে প্রসাদ পেয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমি আমার গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো ঠান্ডা করে। হরে কৃষ্ণ।